বিচিত্র মানুষের জীবন প্রত্যেকের জীবনে সব আলাদা আলাদা চাওয়া পাওয়া শখ স্বাদ আহ্লাদ এই শখ যদি হৃদয়ের টানে বা ভালোবাসায় পরিণত হয় সেই রকম একটা আশ্চর্য কিন্তু অনন্য ঘটনার কথা নিয়ে আজকের গল্প নমস্কার শ্রোতা বন্ধুরা অডিও ভিজুয়াল বুকস বাই অপর্ণা চ্যানেলের আজকের নিবেদন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কোণে দেখা সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম গত মাসে হাটে কতকগুলো গোলাপের কলম কিনেছিলাম তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে নার্সারির লোক আমার জানা শুনো তাদের বললাম কীরকম কলম দিয়েছিলে হে সে যে টবে বসাতে দেরি সইল না তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয়ও অত্যন্ত মামুলি জাতের টি রোজ ব্যাপার কি তোমাদের নার্সারির পুরনো লোকটাই আজ আছে সেদিন এ ছিল না তাই ঠকেছিলাম এই লোকটা খুব অপ্রতিভ হল বললে বাবু এই হয়েছে কি জানেন বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায় আমি একা সব দিক দেখতে পারি নে ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ তাদের বিশ্বাস করলে চলে না আবার না করলেও চলে না আমি তো সব দিন হাট সামলাতে পারি বাবু ওদেরই ধরে পাঠাতে হয় আমি গুনেছিলাম টি রোজ তিন ডজন আমি তো তার কাছ থেকে টি রোজেরই দাম নেব এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ বাড়তি পয়সা আমার নয় তার বুঝলেন না বাবু বাজার খুব জেঁকেছে বর্ষার নওয়ালির মুখ নানা ধরনের গাছের আমদানি হয়েছে বড় বড় বিলিতি দোপাটি মতিয়া বেল অতশীলতা রাস্তার ধারের শাড়িতে নানা ধরনের পাম ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে সূর্যমুখীর যদিও এ সময় নয় কিন্তু সূর্যমুখী এসেছে অনেক তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয় সেই নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফার্ন ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে লোকের ভিড়ও বেশ হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু সাত বাই তিন নম্বর কানাই সরকার লেনের মেসে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি সে আজ সাত আট বছর আগেকার কথা তারপর সে কলকাতা ছেড়ে চলে যায় তার আর কোনো খবর রাখিনি আজকাল এই যে হিমাংশু চিনতে পারো হিমাংশু চমকে পিছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমাকে চিনলে হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে আরে জগদীশবাবু যে তারপর ওহ আপনার সঙ্গে একযুগ পরে ওহ তারপর আছেন কেমন বলুন আমি বললাম তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম হিমাংশু হেসে বললে তা মনে নেই সেই আপনি দার্জিলিংয়ের লিলি কিনলেন আপনার তো খুব শখ ছিল লিলির এখনও আছে আসুন আসুন অন্য কোথাও গিয়ে একটু বসি ও মেস্টার কোনো খবর আর রাখেন নাকি। আচ্ছা সেই অনাদিবাবু কোথায় গেল খোঁজ রাখেন আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে মনে আছে তার বিয়ে হয়েছে দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম এ গল্প ও গল্প নানা পুরনো দিনের কথা তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে অনেক দিন পরে জিজ্ঞেস করলাম আজকাল কোথায় থাকো হিমাংশু সে বললে বিএনআরের একটা স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম টাটানগরের ওদিকে কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায় জমিও সস্তা সেইখানেই এখন আছি ফুলের বাগান করেছি তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল কিছু চাষপাশের জমি নিয়েছি তাতেই চলে যায় কিন্তু সেসব কথা থাক আজ এখন একটা গল্প করি শোনো গল্পের মতো শোনাবে কিন্তু আসলে সত্যি ঘটনা আর আশ্চর্য এই দশ বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখন এ গল্পের শুরু এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল আমি বললাম ব্যাপার কী তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে বলো বলো সে বললে না সেসব নয় অন্য এক ব্যাপার কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয় শোনো বলি আচ্ছা তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম কিনেছিলাম আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল মনে আছে আচ্ছা তাহলে শোনো তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল আমরা আরও দুবার চা খেলাম এক বাক্স সিগারেট পোড়ালাম বউবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় সাড়ে নটা যখন বাজলো তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল তার গল্পটা আমি আমার নিজের কথায় বলব কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে হিমাংশু যখন আমার সঙ্গে থাকত তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে সে যে আহার বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয় তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করতো নিতান্ত বেআন্দাজি তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিতকর জিনিস হয়েই হোক না কেন যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকে শ্রদ্ধা না করে পারা যায় না হিমাংশুর গাছপালার ওপর ভালোবাসা ছিল সত্যিকার জিনিস সে ভালো খেত না ভালো জামাকাপড় কখনো দেখিনি তার গায়ে কিন্তু এ ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্যও ছিল না তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো টুইশানি করে দিন চালাতো তাও আবার সবসময় জুটতো না তখন বন্ধুবান্ধবদের কাছে ধার করত যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস দুই কাটিয়ে আসত কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক ভালো গাছপালা দেখলে কিনবেই মেসে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখত গোলাপের ওপর তার তত ঝোঁক ছিল না সে ভালোবাসত নানা জাতীয় পাম বিশেষ করে বড় জাতীয় পাম আর ভালোবাসত দেশি বিদেশি লতা ইউস্টারিয়া অতশী মাধবী লতা বুগেনভেলিয়া ইত্যাদি কত পয়সাই যে এদের পেছনে খরচ করেছে সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে গাছ ছেটে দিচ্ছে এ টবের মাটি ও টবে ঢালছে পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে মাটি বদলাচ্ছে আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকম সার মিশিয়ে পরীক্ষা করত এসব সম্বন্ধে ইংরেজি বাংলার নানা বই কিনত একবার কি একটা উপায় ও একই লতায় নীল কলমি ও সাদা কলমি ফোটালে ভায়োলেটের ছিটছিট দেওয়া অতসি অনেক কষ্টে তৈরি করেছিল বেগুনি রঙের ক্রাইসেনথিমামের জন্যে অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল সুবিধে হয়নি তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পিছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয় হিমাংশু বলত সেদিন একটা পাড়া একজনদের বাড়ি গিয়েছি বুঝলেন তাদের গোলার কাছে তিন বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে সে যে কি সুন্দর দেখাচ্ছে একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম সমুদ্রের ধারে নাকি নারকেলের বোন আছে পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয় হিমাংশু প্রায়ই পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত একবার সে একটা এরিকা পাম কিনে আনলে খুব ছোট নয় মাঝারি গোছের মাটির টবে বসানো কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না সে সন্ধান করে করে দমদমায় কোন বাগানের মালিকে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে কলকাতার মেসের বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ যাঁদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন গবি মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্যে কলকাতার বাইরে যাই চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্যে ফিরে এসে দেখা গেল ছ সাতটা ফ্যান পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তেতলায় টবে দেবার জন্যে গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না অন্য সব গাছের চেয়ে কিন্তু ওই এরিকা পাম গাছটার ওপর তার মায়া ছিল বেশি তার খাতা ছিল তাতে লেখা থাকত কোন কোন মাসে কোন তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড মাটির টব বদলে তাকে পিঁপে কাটা কাঠের টবে বসাতে হল মেসের বারান্দা থেকে নামিয়ে একতলায় উঠোনে বসাতে হল এসবে লাগলো বছর পাঁচ ছয় সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনাও না হতে আমাদের মেস ভেঙে গেল দুজনে আর একত্রে থাকবার সুবিধা হলো না আমি চলে গেলাম ভবানীপুর হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আর একটা মেসে একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে কী করি জগদীশবাবু ও মেসে আমার টবগুলো রাখবার জায়গা হচ্ছে না অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি কিন্তু সেই এরিকা পাম্পটা সেখানে রাখা একেবারে অসম্ভব একটা পরামর্শ দিতে পারেন অনেকগুলো মেস দেখলাম অত বড় গাছ রাখবার সুবিধে কোথাও হয় না আর টানাটানির খরচাও বড় বেশি আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকার দিনটি ছাড়া আর কোনো দিন দেখাও হয়নি বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোন বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টপটা রেখে দেয় রোজ একবার করে গিয়ে দেখে আসত খদ্দের পাওয়া গেল কিনা শুধু যে খদ্দের সন্ধানে যেত তা নয় ওটা তার একটা অজুহাত মাত্র আসলে যেত গাছটা দেখতে হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইতো না দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্যে মায়া কিসের তবুও একদিন যখন গিয়ে দেখলে গাছটার সে নধর সতেজ স্ত্রী যেন ম্লান হয়ে এসেছে নিলামওয়ালারা গাছে জল দেয়নি তেমন যত্ন করেনি সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে গাছটার তেমন তেজ নেই এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন জল কোথায় আছে আমি নিজে না হয় কারণ দু পয়সা আসে আমারই তো আসবে তারপর থেকে যেন পয়সার জন্যেই করছে এই আছিলায় রোজ বিকেলে নিলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত এক এক দিন দেখত দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়েছে রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না লোকে চেয়ার টেবিল সোফা আলমারি কিনছে ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই গাছটার বিক্রি হয় না একদিন নিলামওয়ালা বললে বাবু গাছটার তো সুবিধে হচ্ছে না তুমি নিয়ে যাবে ফেরত কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই থাকলে এখানে সে বিক্রির জন্যে দিয়েই বা যাবে কেন সে সময় তার অত্যন্ত খারাপ সময় যাচ্ছে চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতরে কোথাও কিছু মিলছে না নিজের থাকবার জায়গা নেই তো পিঁপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায় মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হল যে আর কলকাতায় থাকাই চলে না কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত কিন্তু আজও যা কালও তাই নীলামওয়ালাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্যে নইলে সে দোকানে রাখতে চায় না কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না নীলামওয়ালার দায় পড়েছে কোথাকার একটা এরিকা পাম গাছ বাঁচল কি মোলো অত তদারক করবার তার গরজ নেই কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে অনেক দিন পরে সে আবার এলো কলকাতায় নীলামওয়ালার দোকানে বিকেলে গেল গাছ দেখতে গাছটা নেই বিক্রি হয়ে গিয়েছে সাড়ে সাত টাকায় কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না কিন্তু টাকার জন্যে ওর তত দুঃখ নেই এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে নিলামওয়ালা সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নয় নানা আপত্তি তুললে বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে হিমাংশু পরদিন সকালে সেখানে গেল সার্কুলার রোডের ধারেই বাড়ি ছোটো গেটওয়ালা কম্পাউন্ড উঠোনের একধারে একটা বাতাবি নেবু গাছ গেটের কাছে একটা চারা পাকুর গাছ সাহেবের গাছপালার শখ আছে পাম অনেক রকম রেখেছে তার মধ্যে ওর পামটাই সকলের বড় হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে কম্পাউন্ডে ঢোকবার দরকার হলো না রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায় বারান্দায় উঠবার পৈঠার ধারে তার পিঁপে কাটা টপশুদ্ধ পাম গাছটা বসানো রয়েছে গাছের চেহারা ভালো তবে তার কাছে থাকবার সময় আরও বেশি সতেজ সবুজ ছিল হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকত ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্ম জন্মকাহিনী একদিন তাই ওর মনে ভারী কষ্ট হল সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকের ডালগুলো সব কেটে দিয়েছে মালিকে ডাকিয়ে বললে ডালগুলো ওরকম কেটেছ কেন মালিটা ভালো মানুষ বললে আমি কাটিনি বাবু সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে ওপরের কচি ডাল জোর পাবে না বললে টবের গাছ না হলে ও ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত হিমাংশু বললে তোমার সাহেব কিছু জানে না যা ঝরে যাবার তা তো গিয়েছে অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে আর ভেঙো না বছর তিন চার কেটে গেল হিমাংশু গাছের কথা ভুলেছে সে গালুটি না ঘাটশিলা ওদিকে কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখার তীরে মাটির দেওয়াল তুলে ঘরের বাংলো বাঁধলে একদিকে দূরে অনুচ্চ পাহাড় নিকটে দূরে শালবন কাঁকড় মাটির লাল রাস্তা অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগির ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে এই জীবনই তার চিরদিনের কাম্য ছিল ও জায়গা ছাড়া শহরে আসতে ইচ্ছেও হতো না বছর দুই কাটলো আরও ইতিমধ্যে সে বিবাহ করেছে সস্ত্রীক ওখানেই থাকে আজ তিন দিন হলো সে কলকাতায় এসেছে প্রায় পাঁচ ছ বছর পরে কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কি না বাড়িটা চিনে নিতে কষ্ট হল না কিন্তু অবাক হয়ে গেল বাড়ির সে স্ত্রী আর নেই বাড়িটাতে বোধহয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি উঠোনে বোন হয়ে গিয়েছে পৈঠাগুলো ভাঙা বাতাবি নেবু গাছে মাকড়সার জাল বারান্দার রেলিংগুলো খসে পড়েছে তার সেই এরিকা পামটা আছে কিন্তু কি চেহারাই হয়েছে আরও বড় হয়েছে বটে কিন্তু সে তেজ নেই শ্রী নেই নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে ধুলো আর মাকড়সার জালে ভর্তি যায় যায় অবস্থা টবও বদলানো হয়নি আর হিমাংশু বললে ভাই সত্যি সত্যি তোমায় বলছি গাছটা যেন আমায় চিনতে পারলে আমার মনে হলো ও যেন বলছে আমায় এখান থেকে নিয়ে যাও আমি তোমার কাছে গেলে হয়তো এখনও বাঁচব ছেড়ে যেও না এবার আমায় বাঁচাও রাত্রে হিমাংশুর ভালো ঘুম হলো না আবার সার্কুলার রোডে গেল সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে বুড়ি মেম আছে ইলিয়ট রোডে পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না তাই ভাড়াও হচ্ছে না এই বাজারে ভাঙাবাড়ি কেনার খদ্দেরও নেই মেমকে টাকা দিয়ে গাছটা ও কিনে নিলে এখনও সার্কুলার রোডের বাড়িতেই আছে কাল ও গালুডিতে ফিরে যাবে গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে বিদায় নেবার সময় হিমাংশু বললে বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো আমার স্বাদ হয়েছে ওর বিয়ে দেব তাই একটা ছোটোখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম পাগল নয় হে পাগল নয় ভালোবাসার জিনিস হতো তো বুঝতে ছোটো গল্প কোণে দেখা এখানেই শেষ হলো ভালো লাগলে একটা লাইক করবেন কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান শেয়ার করবেন বন্ধুদের মধ্যে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ